জয়গুরু নিরামিষ হেসেলে সুস্বাগতম। আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমরা সবাই ভালো আছি। আমার রেসিপিটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন। আজকে নতুন স্বাদের একটা ভিডিও। এই পাতাটা কি বলুন তো? এই পাতাটা আমরা বলি গন্ধমাদুলি পাতা। পাতাটা আমি বেটে নিয়েছি মিক্সিতে, খুব ফাইন করে বাটবেন। এই দেখুন বাটাটা দেখে নিন, একদম ফাইন করে এরকম জল জল করে বাটবেন। তারপরে মটর ডাল ভিজিয়ে রেখেছি 5 ঘন্টা, সেটাকে বেটে নিয়েছি। বড়া করব এটা দিয়ে। এটা হচ্ছে পেঁপে, পেঁপে এরকম করে কাটবেন, কাঁকরোল এরকম করে কাটাগুলো কেটে নেবেন, আর আলু আর সজনে ডাঁটা।
আগে বলেনি কেন?
কড়াইতে ডালের মধ্যে একটু নুন দিয়ে, কালো জিরে দিয়ে, রাঁধুনি জোয়ানও কিছু দেবেন না, শুধু নুন দিয়ে ডালটা বড়া করবেন। বড়াগুলো বেশি ছোট করবেন না, এরকম সাইজের করবেন। বেশি ছোট করলে ভাল লাগবে না। এই তরকারিটা আমার বান্ধবীর কাছ থেকে আমি শিখেছি, খুব সুন্দর লাগে খেতে, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা কোনোদিন খাননি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবেন। যাদের এই গন্ধপাতা খেলে আমাশা, পেট খারাপ সব ভালো হয়ে যায়। পেট খারাপ আমাশা হলে তখন আপনারা কিন্তু এই শুকনো লঙ্কার ফোড়নটা দেবেন না, শুকনো লঙ্কাটা বাদ দিয়ে দেবেন, আর যেরকম দিচ্ছেন সেরকমই দিয়ে দেবেন। একটু পাঁচ ফোড়ন দেবেন। পাঁচ ফোড়নটা কাঁকরোল, আলু, এই পেঁপে একসাথে দিয়ে দেবো, এটা ভাজবো।
গ্যাস কমিয়ে নুন দিয়ে, একটু নুন দিয়ে দেবো। আমি আমার বান্ধবী সুস্মিতা ভট্টাচার্যের কাছ থেকে আমি এই রান্নাটা শিখেছি। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিটা দেখুন, তরকারিটা ভাজা ভাজা হয়েছে, সিদ্ধও হয়ে গেছে। একটু আদা, আমার বান্ধবীর নামটা বলতে ভুল হয়ে গেছে, সুমিতা ভট্টাচার্য। আর ওর মেয়ের নামে ডাকতাম তো, ওর মেয়ে কলি, ওর মেয়ের ডাকনাম হচ্ছে কলি, ওর নাম দিয়ে ডাকতাম, অত নাম মনে ছিল না, ছেলে পাশ থেকে বলে দিল নামটা। এই সজনে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি, একটু জল দিয়ে কষাবো। একটু সামান্য হলুদ দেবেন, বেশি হলুদ দেবেন না। দিয়ে কষানো হয়ে সিদ্ধ হয়ে গেছে। দেখুন পেঁপেগুলো বেশি মোটা কাটবেন না। বান্ধবীর মেয়ের নাম কলি, ও ডাকনাম শ্রেয়সী, আর ভালোর নাম হচ্ছে শ্রেয়সী। গ্যাদাল পাতাটা এখন দিয়ে একটু কষিয়ে নেব। গ্যাটাল পাতা বলে, কেউ গন্ধমাদুলি পাতা বলে। আপনারা নতুন নতুন রেসিপি দেখার জন্য একটা লাইক, একটা সাবস্ক্রাইবার করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমার এই নিরামিষ হেসেলের নতুন নতুন নিরামিষ রান্না কেমন লাগলো আপনাদেরকে। আপনারা এইটুকুনি জানিয়ে দিলে আমি খুব আনন্দ পাবো, প্রেরণা পাবো। এবার হয়ে যাবে। রান্না করলে কিন্তু এর কোনো গন্ধ পাবেন না। একটু বেশি জল দেবেন যাতে বড়াগুলো সিদ্ধ হয়ে যায়। আর একটু জল লাগবে। ঠিক আছে। আপনাদের তরকারি যেরকম সেরকম দেবেন, তরকারি পরিমাণ বুঝে দেবেন। আমার তরকারিটা একটু বেশি।
একটু মিষ্টি দিয়ে দেবো। নিরামিষ তরকারির মধ্যে পাতা তো একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। রক্ত আমাশা পর্যন্ত ভালো হয়ে যায় এই পাতা, এই ঝোলটা খেলে। অবশ্য আপনারা ভাববেন আমাদের বাড়িতে কারোর রক্ত আমাশা হয়েছে, কিন্তু আমার ভালো লাগে বলে তরকারিটা করেছি। এবার বড়া ভাজাগুলো দিয়ে দেবো,
আলু।
বড়া ভাজাগুলো দিয়ে দেবো একটু ফুটলে। আমার রেসিপিটা হয়ে গেছে। দেখুন এরকম ঝোল রাখবেন, এরকম ঝোল রাখবেন। বড়াগুলো দেখুন ভাঙিনি, কি সুন্দর গোটা গোটা রয়েছে। ঝোল বেশি টেলটেলে ঝোল ভালো লাগে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।